আসসালামু আলাইকুম, এইচটিএমএল বাংলা টিউটোরিয়ালে সকলকে স্বাগত জানাচ্ছি মামুন। ওকে বন্ধুরা, আজকে আমরা দেখব আমাদের এইচটিএমএল দিয়ে আমরা কিভাবে Layout তৈরি করতে পারি। L A Y O U layout, okay H T M L. আসলে Layout এইচটিএমএল দিয়ে সাধারণত তৈরি করা হয় না, আমরা যখন ওয়েব পেজ তৈরি করব আমরা Layout এইচটিএমএল দিয়ে তৈরি করব না, তবুও আমাদের জাস্ট বোঝার জন্য আমরা করে রাখি, তারপর যদি কাজে লাগতে পারে টেবিলটা বোঝার জন্য, টেবিল ভালো করে বোঝার জন্য আমরা টেবিল দিয়ে Layout করব। টেবিল শুরু করি। ওকে, টেবিল টেবিলে আমরা রো নেই কয়েকটি, টিআর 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 স্ল্যাশ, এখানে টিডি নেই, টিডি স্ল্যাশ টিডি, এটাকে কপি পেস্ট করি, আমরা তিনটা নেই। ওকে, এইভাবে আমরা নিচে চারটা নেই। হ্যাঁ, আমরা তো টেবিলে এটা, এইটার জন্য আমরা নেব হেডার, এইটা মেনু বার, এইটা মেইন কন্টেন্ট, এইটা ফুটারের জন্য। ওকে, তো আমরা বডিতে একটা ব্যাকগ্রাউন্ড কালার দেই, B G C O L R colour S I L V R silver. এখানে আপাতত এমনিতে বর্ডার দেই, border one D T white, white দিলাম এক হাজার দেই। এখন যদি আমরা যাই একটু এটা রিলোড দেই, Layout, জাস্ট আমাদের জাস্ট এমনিতে দেখা যাচ্ছে একটা টেবিলের এক হাজার হোয়াইটের একটা টেবিল চলে আসছে এটা। ওকে, দেখুন আমরা এইটা এইটা এটা আমরা হেডার দিলাম, এখানে আমরা তিনটা উঠাই দিই, দুইটাও একটা রাখি শুধু, রাখলে এটাকে আমরা কল স্প্যান দিয়ে তিনটা ঘর নিয়ে নিই, C O L S P N span, এবং এইটাতে হোয়াইট দেই, হোয়াইট হোয়াইট দেওয়া লাগবে না, আমরা হাইট দিই শুধু, H I G H T height, height আমরা দিলাম একশো, এবং বি জি কালার এটা দিলাম যে কোনো একটা কালার দিই, G R double N green. Okay, এখন যদি আমরা রিলোড দিই দেখি, এইটা হচ্ছে আমাদের প্রথমটি, দেখি লক্ষ্য করি। ওকে সরি, এটা আমাদের প্রথম জাস্ট হাইট একশো শো করছে এবং ওয়াইট তিনটাই দেখাচ্ছে, মানে আমরা দেখাচ্ছে আমরা কল স্প্যান দিইনি সেজন্য আসলে তিনটে দেখাচ্ছে না, একটা ঘরেই সে নিয়েছে। এখন যদি লক্ষ্য করি দেখুন তিনটাতে এইটা হয়ে হেডার দিলাম, এটা ওকে, এন্ড দেখে আমরা এখানে তিন ভাগ করি, আমরা তা এইটা এইটাতেও আমরা কলাম স্প্যান একই সেম আছে, একই ব্যবহার করি, কারণ এটা হচ্ছে আমাদের মেনু বারের জন্য, ওইটা হেডার, তারপরে আমরা এটা মেনু বার। তো কলাম স্প্যান থ্রি হাইট দিলাম, এটা আমরা দিলাম হলো চল্লিশ দেই, এবং background colour R E D red দেই। ওকে, দেখুন তাহলে এটা আমাদের হেডার হচ্ছে, তারপরে এটা আমাদের মেনু বার, এবং তারপরে আমরা কন্টেন্ট আনি, কন্টেন্টকে আমরা তিন ভাগে তিনটাই রাখি। তা আমরা লেফট রাইট, এটা লেফট, এটা রাইট, এটা সেন্টার, এটা লেফট, এটা সেন্টার, এটা রাইট। তো আমরা এটাতে হোয়াইট দিয়ে দিই, ওয়াই ডি টি এইচ white দিয়ে দিই, হোয়াইট দিলাম আমরা একশো দিলেই ছোটো হয়ে যায়, দুইশো, একশো, দুইশো দিই। And B A C K G R O U back, sorry B G colour, B G C O L O R B G colour, B G colour দিলাম blue, B L U blue. Okay, এখন যদি এটার হাইট দিয়ে দিই আমরা সম্পূর্ণটা, A C I G H T height, height দিলাম আমরা পাঁচশো দিই বা ছয়শো দিই। এখন যদি রিলোড দিই, দেখুন এটা হচ্ছে আমাদের লেফট সাইড বার, অ্যান্ড আমরা আর একটা নেই হচ্ছে রাইট সাইড বার, জাস্ট এইটুকু কপি করে দেই। এটা হাই হাইট এটা দিলেও হবে না দিলেও হবে, কারণ বাই ডিফল্ট যদি একটা টেবিলের রো হাইড হয়ে যায় তাহলে অটোমেটিক এটুকু হাইড হয়ে যাবে। তো আমাদের রাইট সাইড বার একটা আসলো, রাইট সাইড বার চলে আসলো। অ্যান্ড আমরা যদি একটা ফুটার ব্যবহার করতে চাই, ফুটারও সেম আছে, আমরা হেডার এটা একটু কপি করে দিই, একই আমাদের। ওকে, এখন যদি আমরা রিলোড দিই, দেখুন একটা মোটামুটি একটা Layout চলে আসছে। এটা আমরা হোয়াইট হাইট নির্দিষ্ট করে দিয়ে আরও সুন্দর করতে পারবো। যেমন হাইট যদি আমরা এখানে একশোর জায়গায় একশো পঞ্চাশ দিই তাহলে একটু উচ্চতা ভালো হবে, তো একশো পঞ্চাশ হলো। তারপর আমরা এখানে এলাইন সেন্টার করে দিই, A L I G N align C N T E R center. দেখুন তাহলে আমাদের টেবিলটা মাঝামাঝি চলে আসছে। তো আমাদের একটা পেজের Layout হয়ে গেল। কিন্তু আসলে আমরা যখন প্রফেশনাল কাজ করবো এইভাবে Layout তৈরি করবো না, জাস্ট টেবিলটা সম্পর্কে বোঝার জন্যই Layout তৈরি করছি। দেখুন আমাদের এই যে লেখাটা আসলে এখানে মাঝামাঝি চলে আসছে। যদি আমরা কন্টেন্টে কিছু লিখি, সাপোজ আমরা আমাদের মেইন কন্টেন্ট হচ্ছে এইটা, এইটা হচ্ছে মেইন কন্টেন্ট মাঝেরটুকু, তো আমরা লিখি ডট কম। ওকে, এখন যদি আমরা রিলোড দিই, দেখুন এই কন্টেন্টের লেখাটুকু মাঝে চলে আসছে, সেটা উপরে আসার কথা ছিল। টেবিলে সাধারণত বাই ডিফল্ট মাঝেই আসে, তো সেই জন্য আমরা ভি এলাইন ব্যবহার করব, V L I G N, V align top. আমরা যদি ভি এলাইন টপ দিই, দেখি টপে চলে আসবে। দেখুন এখানে টপে চলে আসছে। ভি এলাইন যদি আমরা বটম দিই, B O double T O বটম। এখন রিলোড দিই, দেখুন লেখাটা আমাদের বটমে চলে আসছে। তো আমরা আমরা ভিএ লাইন এভাবে টপ দিয়ে আমরা কাজ করতে পারি, টপ দিই। যেহেতু এটা মেনু বার, এখানে আমরা একটা মেনু বার তৈরি করছি, এইটা আমাদের মেনু বার রেড কালার। তো আমরা এখানে চাইলেই যে কোনো আমরা লিঙ্ক ব্যবহার করতে পারি, হাইপার রেফারেন্স এইচ রেফ, এখানে আমরা হ্যাশ দিলাম স্ল্যাশ এ, এখানে দিলাম হোম হোম, এটা কপি করি কয়েকটা হোম, এখানে দিলাম about news D O W N O A D download C O N T S C T contact. এখন আমরা যদি রিলোড দিই তাহলে আমাদের এখানে মেনুর মধ্যে লিঙ্ক রয়েছে, জাস্ট মেনুগুলো লিঙ্কগুলো একত্রে পাশাপাশি আসছে। তো আমরা একটা স্পেস দিই and N B S P N B S P, এটাকে কপি দুইটা করে দুই তিনটা করে স্পেস দিয়ে দিই, প্রত্যেকটাতে এটা পেস্ট করে দিই। ওকে, দেখুন আমাদের মোটামুটি একটা Layout হয়ে গেছে। আমরা এখানে লিঙ্ক ব্যবহার করছি, যেহেতু লিঙ্কে কিছু দেইনি সেজন্য লিঙ্কে কাজ করি। এভাবে আমরা Layout তৈরি করে জাস্ট সিম্পলি টেবিল ব্যবহার করে আমরা ওয়েবসাইট তৈরি করতে পারি। আমরা এইভাবে কাজ করব না, কারণ এটা জাস্ট শিখে রাখার জন্য বা প্রথম অবস্থায় প্র্যাকটিস করার জন্য এটা ব্যবহার করব। পরবর্তীতে আমরা এইচটিএমএল বা সিএসএস দিয়ে Layout তৈরি করব। সাধারণত সিএসএস দিয়ে Layout তৈরি করা হয়, এইচটিএমএল দিয়ে Layout তৈরি করা হয় না। তবুও আপনারা প্র্যাকটিস করবেন, কারণ এটা আমরা হলে টেবিল সম্পর্কে অনেক সুন্দর ভালো ধারণা হবে এবং এগুলো ভালোভাবে বুঝতে পারবেন। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।